আমার বিয়ের আজকে পাঁচ বছর হতে চলল, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। খুব শখ করেই বাবা মা দুই বোনকে একই পরিবারের দুই ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। আমার বিয়ের তিন বছর পর বিয়ে হয় আমার ছোট বোনের আমার ছোট দেবরের সঙ্গে। আমার শাশুড়ি আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না থাকায় এখন উনি সবসময় আমার উপরে রেগে থাকেন, সব জিনিসের ভুল ধরেন। বাধ্য হয়ে স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্ট আসলো আমি বন্ধা, আমার কখনো বাচ্চা হবে না। আমার স্বামীও এখন আর তেমন আমাকে গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি আমাকে বলল, দেখো মা, যা হবার হয়েছে মেনে নাও। আমি আমার বড় ছেলেকে আবার বিয়ে করাবো, সংসারে তো একটা আলোর প্রয়োজন আছে, তুমি থাকতে পারো এই বাড়িতে, কোনো সমস্যা নেই। আমি জানি আমার স্বামীও তাই চাই, তাই আমিও মেনে নিলাম। কারণ আমার আদরের আরেক বোন যে আমার দেবরের বউ, আমি কিছু বললে যদি তার সংসার ভেঙে যায়, এই জন্য মুখ বুজে সব কিছু মেনে নেই। বিয়েটা হয়ে গেল, আর আমার স্বামী এখন ওর নতুন বউ নিয়ে ভীষণ ব্যস্ত। আমিও ছোট্ট একটা চাকরি খুঁজে নিলাম আমার সময় কাটানোর জন্য। দেখতে দেখতে দুইটা বছর পার হয়ে গেল। দুই বছরের মাথায় দেখতে পেলাম আমার বোনকেও আমার শাশুড়ি যা নয় তাই বলে কথা শোনায়, অপমান করে। আর আমার বোন আমার কাছে বসে বসে কাঁদে। একদিন আমার শাশুড়ি বলল, তোর বোনও বাচ্চা দিতে পারেনি আমার বড় ছেলেকে, এখন তুইও তোর বোনের মতোই বন্ধা নাকি? আমার শাশুড়ির এই কথা আমার গায়ে জ্বালা ধরানোর মতো যথেষ্ট ছিল। আমার দেবরও আমার বোনকে নিয়ে পরীক্ষা করাতে গেল, আর রিপোর্ট আসলো আমার ছোট দেবর কোনোদিন বাবা হতে পারবে না, হয়তো ভাগ্যের চাকা এভাবেই ঘুরে যায়। আমার শাশুড়ি তো এখন পুরাই চেঞ্জ। আমার শাশুড়িকে ওই দিন বলতে শুনলাম, দেখো মা, তুমি তো মেয়ে মানুষ, আমার ছেলে তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিল তাই না? তুমিও তাকে অনেক ভালোবাসো। জীবনে বাচ্চাই তো সব না, আমরা কয়দিনই বাঁচবো আর কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়, সে তোমায় আগলে রাখতে চায় সারা জীবন। তুমি ছেড়ে গেলে সে ভেঙে যাবে, তুমি চলে গেলে আমার ছেলেটা অনেক কষ্ট পাবে। আমার বোন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে আমার শাশুড়ির হাত ছেড়ে দেয় আর বলে, মা, একদিন আমার বোনকে আপনি বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সব, মা না হতে পারলে সেই মেয়ের জীবনে কোনো মূল্য নেই। ওই দিন যে আমার বোনটা ভেঙে গিয়েছিল, আমার বোনের ভালোবাসার মানুষটাকে আপনি অন্যের হাতে তুলে দিয়েছিলেন। কোথায় ছিল আপনার নীতি কথা সেই দিন? শাশুড়ি লজ্জায় চোখ নামিয়ে নেয়, সাথে থাকা আমার স্বামীও। আমি ওই দিন অবাক হয়ে আমার বোনকে দেখছিলাম, ও আমার হাত ধরে ওই বাড়ির থেকে বের হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজ আমার বোনের দুইটা ছেলে আর একটা মেয়ে আছে, ওর সুখের সংসার। আর আমার দুইটা যমজ মেয়ে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে, তার ওয়াইফ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতো করেই ভালোবাসি। তারা কিন্তু আজও জানে না যে আমি তাদের নিজের মা নই। তাতে কি হয়েছে, কি যায় আসে, হোক না তারা আমারই, জন্ম না দিলে কি মা হওয়া যায় না? গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের যদি কারো জীবনের কোনো গল্প থাকে আমাকে লিখে পাঠাতে পারেন, আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো আপনাদের গল্প। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।